Saraswati Puja 2025-এ কবে পড়েছে? 2 নাকি 3 তারিখে? basant panchami কখন শুরু হচ্ছে আর কতক্ষণ থাকছে পঞ্চমী? সরস্বতী পুজোতে কী সামগ্রিক লাগবে? ফর্দমালা। পুরোহিত ছাড়া নিজেরাই কিভাবে বাড়িতে সরস্বতী পুজো করে নেওয়া যায় তার কিছু বিশেষ নিয়ম, পুষ্পাঞ্জলি মন্ত্র ও প্রণাম মন্ত্র আজকে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে নেব। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তারা সকলে ঈশ্বরের আশীর্বাদে ভীষণ ভালো আছেন। তবে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার একান্তই অনুরোধ জানাই। মাঘ মাস শুরু হয়ে গিয়েছে আর মাঘ মাস মানেই সরস্বতী পূজা। বাঙালিদের কাছে এই সরস্বতী পূজা ভালোবাসার দিন হিসেবেও ধরা হয়। 2রা ফেব্রুয়ারি নাকি 3রা ফেব্রুয়ারি, কবে হবে সরস্বতী পুজো, এই নিয়েই বহু মানুষের মধ্যে মতবিরোধ আর কৌতূহল হচ্ছে। সেক্ষেত্রে পঞ্জিকা মত অনুসারে basant panchami তিথি নিয়ে কি বলছে দেখে নেওয়া যাক। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে পঞ্চমী তিথি শুরু হবে 19শে মাঘ রবিবার 2রা ফেব্রুয়ারি 2025 সকাল 9টা 16 মিনিট থেকে পরের দিন অর্থাৎ 20 মাঘ সোমবার 3রা ফেব্রুয়ারি 2025 সকাল 6টা 53 মিনিট পর্যন্ত। আবার বেণী মাধব শীলের পঞ্জিকা রবিবার 2রা ফেব্রুয়ারি 2025 পঞ্চমী তিথি শুরু হচ্ছে 19শে মাঘ দুপুর 12টা 34 মিনিট থেকে পরের দিন অর্থাৎ 20 মাঘ সোমবার 3রা ফেব্রুয়ারি সকাল 9টা 59 মিনিট পর্যন্ত। যেহেতু আমরা উদয় তিথি মেনে সমস্ত পুজো অর্চনা করি, সেহেতু জ্যোতিষবিদরা পরামর্শ দিচ্ছেন 3রা ফেব্রুয়ারি সরস্বতী পুজো হবে। তাহলে আমরা সবাই বেণী মাধব শীলের পঞ্জিকা অনুযায়ী সরস্বতী পুজো পালন করব 3রা ফেব্রুয়ারি। এবারে আমরা পুজোর গুরুত্বপূর্ণ সামগ্রী কি কি সেটা জেনে নেব। সরস্বতী প্রতিমা, দোয়াত, খাগের কলম, গমের শীষ, আমের মুকুল, পলাশ ফুল, ময়ূরের পেখম, হলুদ গাঁদার মালা, কাঁচা হলুদ, নিম পাতা, আমপল্লব, বেলপাতা, দূর্বা, শীষযুক্ত ডাব, চাঁদমালা, ঘট, গামছা, শাড়ি, সাদা সুতো, আলতা, সিঁদুর, আতপ চাল, ধান, পান, সুপারি, দুধ, ধূপকাঠি, প্রদীপ, দশকর্মা, সিদ্ধি, তিল, হরিতকি, পঞ্চগুড়ি, পঞ্চশস্য, পঞ্চরত্ন, অভ্র, কর্পূর, 5 রকমের ফল, 5 রকমের মিষ্টি, নৈবেদ্য, কুচানো ফলের নৈবেদ্য। আর যদি সরস্বতী মাকে ভোগ নিবেদন করতে চান তাহলে বাসন্তী পোলাও বা জাফরান দেওয়া পায়েস আপনারা নিবেদন করতে পারেন। মায়ের খুব পছন্দ জাফরান দেওয়া পায়েস।
এবারে আমরা জেনে নেব পুরোহিত ছাড়া পুজো করার কিছু বিশেষ নিয়ম। ভোরবেলায় ঘুম থেকে উঠে নিম হলুদ মেখে স্নান সেরে নিন। তারপর শুদ্ধ বস্ত্র পরে ঠাকুর ঘরে চলে আসুন। ঠাকুর ঘরে এসে ঠাকুর ঘর মুছে পরিষ্কার করে নিন। ঠাকুরের আসনও পরিষ্কার করে নিন। পুরো ঘরে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নিন। তারপর জল চৌকির মধ্যে আলপনা দিয়ে হলুদ বা সাদা রঙের আসন পেতে অখণ্ড আতপ চাল ফুলের কুচি ছড়িয়ে প্রতিমা বসান। তারপর ঘট বসিয়ে নিন গঙ্গা মাটি দিয়ে। ঘটের মধ্যে পরিপূর্ণ জল দিন। তার মধ্যে পুত্তলিকা আর 5টা সিঁদুরের ফোঁটা অতি অবশ্যই দেবেন। তারপর আম পল্লবে 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে বসান। আর ঘটের মধ্যে অবশ্যই গোটা আতপ চাল, কাঁচা হলুদ, সুপারি এগুলো অতি অবশ্যই দেবেন। তার সাথে দেবেন দূর্বা আর দেবেন পান পাতা। পান পাতার মধ্যেও 5টা সিঁদুরের ফোঁটা দেবেন। আর যে শীষযুক্ত ডাবটা বসাবেন সেটার মধ্যেও আপনারা পুত্তলিকা আর 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে নেবেন। তারপর মাটির মধ্যে 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে পঞ্চশস্য, পঞ্চগুড়ি, অভ্র ভালো করে ছড়িয়ে নিয়ে আপনারা ঘরটা উলুধ্বনি এবং শঙ্খধ্বনি দিয়ে বসিয়ে দিন। তারপর ঘটের ওপরে দিন একটা গামছা, তারপরে দিন গণেশের উদ্দেশ্যে পৈতে, তারপরে দিন চাঁদমালা। আপনারা ঘটের মধ্যে একটি ফুলের মালাও নিবেদন করতে পারেন। মা সরস্বতীকে একটি ফুলের মালা নিবেদন করুন। এরপর মায়ের আবাহন মন্ত্র পাঠ করে নিন এবং মায়ের অঞ্জলি দিন। তারপর প্রণাম মন্ত্র পাঠ করুন। ওং জয় জয় দেবী চরাচর সারে কুচযোগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো সরস্বত্যৈ নমো নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমো বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানৈব এবচ এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সরস্বত্যৈ নমো। এই মন্ত্রই তোমরা 3বার পাঠ করে মা সরস্বতীকে অঞ্জলি দিয়ে সমর্পণ করতে পারো। মাকে ভোগ নিবেদন করুন। ধূপ, দীপ, পঞ্চপ্রদীপ, ধুনো, পাখার বাতাস সবকিছু দিয়ে মাকে আরতি করে নিন। তারপর নিজের মনোবাঞ্ছা জানান, মনোবাঞ্ছা জানিয়ে পুজো সম্পন্ন করুন। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানাতে পারো তোমাদের সকল মতামত। নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে সেই ভিডিওটি দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিও, তাহলে আমি যখনই pujo bidhi বা তত্ত্বকথার উপরে ভিডিও আপলোড করব পৌঁছে যাবে সবার আগে তোমাদের কাছে। আবারও খুব শিগগিরই নতুন একটা ভিডিও নিয়ে আসছি। ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।